কোর্টে দায়ের করার পেছনে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন বিশেষ করে আইনজীবী এবং আমাদের সিনিয়র সিনিয়র সহযোদ্ধা যারা রয়েছেন সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ শুভ দেশবাসী আপনারা জানেন শহীদ রহিস উদ্দিনকে মিথ্যা অভিযোগ দিয়ে মত সৃষ্টি করে নির্মমভাবে হত্যা করা হয়েছে তো শহীদ রহিস উদ্দিন সাহেবের স্ত্রী কোর্টে মামলা দায়ের করেছেন এবং কোর্ট মামলাটি আমলে নিয়েছেন আজ গাজীপুর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জনাব উমর হায়দারের আদালত তিন শহীদ রহিস স্ত্রীর করা মামলাটি একশো এক দুই হাজার পঁচিশ আদালত আমলে নিয়েছেন আমি আদালতের মাধ্যমে প্রশাসন পর্যন্ত আমি পরিষ্কার ভাষায় বলতে চাই দৃশ্যমান শহীদ রহিস উদ্দিনের হত্যাকাণ্ড যারা ঘটিয়েছেন তাদেরকে অনতি বিলম্বে গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে এবং রাজপথে যারা শহীদ রহিসউদ্দিনের হত্যাকারীদেরকে গ্রেফতারের দাবিতে আন্দোলন করেছেন সংগ্রাম করেছেন বিপ্লব করেছেন লড়াই করেছেন ঘাম জড়িয়েছেন সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং পাশাপাশি যারা রাজপথে আন্দোলন করতে এসে অযথা গ্রেফতারের শিকার হয়েছেন এবং যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদেরকে অনতি বিলম্বে নিঃশর্তে মুক্তি দেওয়া এবং উদ্দেশ্য প্রণিত মামলাটি প্রত্যাহারের জোর দাবি জানাচ্ছি এবং শহীদ মামলাটি কোর্টে দায়ের করার পেছনে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন বিশেষ করে এবং আমাদের সিনিয়র সিনিয়র আইনজীবী সহযোদ্ধা যারা রয়েছেন সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আর প্রিয় সুন্নি ভাইরা আপনাদের কাছে আমি স্মরণ করে দিচ্ছি আপনারা ইতিমধ্যে দেখছেন শহীদ রহিসুদ্দিনের ঘটনার পরে এই হত্যাকাণ্ডের পরে অনেক অপশক্তি কিন্তু আমাদের পেছনে লেগে পড়েছে যেমন গতকাল আমাদের যখন আমরা চট্টগ্রাম শান্তিপূর্ণ অবরোধ কর্মসূচি রক্তাক্ত করেছে এবং তার পেছনে কারা মদতদাতা সুস্পষ্ট এখন কিন্তু জাতি জানতে পেরেছে এবং তাও লক্ষ্য করেছেন চট্টগ্রাম মহানগর জামাতের আমির জনাব জনাব শাহজাহান চৌধুরী শের তিনি কিন্তু ঢালাও একটি ভরা মজলিশে চূড়ান্ত একটি মিথ্যা কথা অনলাইনে ছেড়ে দিয়েছেন তিনি বলেছেন জামি আহমদ ইয়াসমিয়া নাকি দেড় ঘন্টা সেনাবাহিনী তল্লাশি করে অনেকগুলো অস্ত্র পেয়েছেন চিন্তা করছেন সেনাবাহিনী আমাদের বিশ্বাসের জায়গা সেই জায়গাটার সেনাবাহিনীর নামে একটা মিথ্যা বোমা চালাই দিল সেই সেনাবাহিনীকে কিন্তু জনতার আদালতে প্রশ্নবিদ্ধ করল আমি তীব্র নিন্দা জানাই এমন কি সাজান চৌধুরী সেব একজন ইসলামী ইসলামপন্থী দাবিদার ইসলামী রাজনীতির দাবিদার একজন ব্যক্তি যদি এরকম ঢালাও বড়া মজুরির সে অনলাইনে বলতে পারে তাদের কাছে ইসলাম রাষ্ট্র কিভাবে আমির মাইজ ভান্ডার দরবার শরীফ আমির ভান্ডার দরবার শরীফ এবং জামি আহমদিয়া সুনিয়া মাদ্রাসা নিয়ে রকম মিথ্যা তত্ত্বের বিব্রাট এই জনমনে ছড়িয়ে দিয়েছেন অনতি বিলম্বে তিনি জামি আহমদিয়া সুনিয়া কর্তৃপক্ষ এবং মাইজ ভান্ডার এবং আমির ভান্ডার সহ যাদের ব্যাপারে তিনি মিথ্যা অভিযোগ তুলেছেন ওনাকে অনুতপ্ত হওয়া ক্ষমা চাওয়ার জন্য আমি বিনীত অনুরোধ করছি এবং ওনার বক্তব্যটি এক্সপান্স করার জন্য আমি অনুরোধ করছি এবং সন্নি ভাইরা ষড়যন্ত্রের আরেকটি অংশ হলো আপনারা দেখেছেন আমাদের একজন সুফিপন্থী উদার মনের মানুষ যিনি রাষ্ট্রীয় সম্পদ যিনি একজন বিশিষ্ট সফল ব্যবসায়ী এবং যিনি অত্যন্ত উদার মনের মানুষ জনাব আলহাজ সুফি মিজানুর রহমান সাহেবের বিরুদ্ধে কিন্তু তারা মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক মামলা করেছে এবং পাশাপাশি ফুলতুলি দরবার শরীফের সম্মানিত মুখ্যপাত্রের বিরুদ্ধে কিন্তু তারা মামলা করেছে সুতরাং সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে সকল অপশক্তির বিরুদ্ধে সন্নি জনতাকে ঘুমিয়ে গেলে চলবে না আমাদেরকে সজাগ থাকতে হবে সুতরাং রহিস রক্ত আল্লামার শহীদ ফারুকের রক্ত বৃথা যেতে দিব না সকল সকল অপশক্তিকে আমরা রাজপথে ইনশাল্লাহ রুখে দিব ন্যায্য অধিকার দাবির লড়াইয়ে আমরা আহুল সুনাতল জামাত সবসময় শান্তিপ্রিয় এবং আমরা শান্তিপ্রিয় ভাবে লড়াই চালিয়ে যাব এবং আহ সুন্নাতল জামাতের সেই শান্তির বার্তাকে কেউ যেন দুর্বলতা মনে না করে ইনশাল্লাহ ইতিমধ্যে দেখেছেন বিগত ছাব্বিশে এপ্রিল ঢাকার ঐতিহাসিক প্রেস ক্লাবে আমরা আহম সুন্নাতল জামাতের শুধুমাত্র একটি মিসকল দিয়েছি এবং সার্বভৌমত্ব রক্ষায় এবং ইসলাম ধর্মের যে ভাবমূর্তি সেই ভাবমূর্তি রক্ষায় একমাত্র শান্তিপ্রিয় দল সুন্নাতল জামাত সেটা আবারও প্রমাণিত হয়েছে সেই জন্য ধর্মের নামে অধ্যর্মের চর্চা এবং রাষ্ট্রের সার্বভৌমত্ব নিয়ে ষড়যন্ত্র আমরা ইনশাল্লাহ সকলে ঐক্যবদ্ধ ভাবে আমরা রুখে দিব সবাই ঐক্যবদ্ধ থাকুন এবং যারা সত্যিকার ইসলামকে ভালোবাসেন সত্যিকার দেশকে ভালোবাসেন এবং সত্যিকার অর্থে যারা ন্যায়ের পক্ষে তারা ঐক্যবদ্ধ থাকুন ইনশাল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাত